এই স্রোত, আমার ভাইকে বিয়ে করবি? তোর বিদেশ ফেরত ভাই ভার্জিন আছে তো? বান্ধবীর হাতে মেহেন্দি দিয়ে দিতে দিতে কথাটা বলল স্রোত। অমনি চারপাশে হাসির রোল পড়ে গেল। আরশি অবশ্য বেশিক্ষণ হাসতে পারল না। তার হাসি থেমে গেল একজনকে দেখে। সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে দেখে তার কণ্ঠ চিরে বেরিয়ে এলো একটা শব্দ, ভাইয়া। সবার চাহনি যখন সামনের দিকে, স্রোত তখনও আপনমনে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে অহনার হাতে। তখনই গম্ভীর কণ্ঠস্বর থেকে ভেসে এলো একটি বাক্য, ভার্জিন আছি কি না তা পরীক্ষা করে দেখবেন নাকি? স্রোতের হাত থেমে গেল। সে বুঝতে পারল ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে সে। জিহ্বায় কামড় দিয়ে মিনমিন স্বরে সে বলে উঠল, দুঃখিত ভাইয়া, আমি আসলে সেভাবে বলতে চাইনি। কথাটা বলে পেছনের দিকে ঘুরতেই চমকে উঠল স্রোত। হাত থেকে মেহেন্দি পড়ে গেল। অস্ফুট স্বরে সে বলে উঠল, আইজান। সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তির চেহারা দেখে মনে হচ্ছে সে নিজেও ভীষণ অবাক হয়েছে স্রোতকে এখানে দেখে। অবশ্য অবাক তো হওয়ারই কথা। দীর্ঘ পাঁচ বছর পর চেনা মুখটার পুনরায় দেখা পেল সে। এক পা দুই পা করে এগিয়ে স্রোতের কাছাকাছি এসে থামল আইজান। নরম স্বরে জানতে চাইল, কেমন আছো স্রোত? স্রোতের ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। নিজেকে সামলে নিয়ে জবাবে বলল, অচেনা কাউকে তুমি করে বলাটা ভদ্রতা নয়। আরশি কিছু বুঝতে না পেরে জিজ্ঞেস করল, তোরা কি আগে থেকেই একে অপরকে চিনিস? স্রোত মাথা নত করে উত্তর দিল, না, চিনি না। কথাটা বলে আর এক মুহূর্ত দাঁড়াল না সে। দ্রুত পায়ে হেঁটে নিজের ঘরে যাওয়ার পথে পা বাড়াল। আইজান কোনো দিকে না তাকিয়ে স্রোতের পেছন পেছন চলে গেল। সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় আইজান পেছন থেকে স্রোতের হাত আঁকড়ে ধরে তাকে থামিয়ে জিজ্ঞেস করল, মিথ্যা বললে কেন? স্রোত আইজানের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলল, কোনটা মিথ্যা? তুমি আমাকে চেনো না? চিনি। চেনো না? না তো। স্রোত। কি স্রোত? হ্যাঁ, আমি আপনাকে চিনি না, আর না তো কখনো আপনাকে চিনতে চাই। অভিমান জমেছে অনেক। অভিমান আর আপনি? মানুষ অভিমান করে আপন মানুষের উপর। আপনি তো আমার আপন নন। আপনি আমার কেউ নন। কেউ নই? না, কেউ নন। আর কথা বাড়াল না মেয়েটা। চুপচাপ চলে গেল নিজের জন্য বরাদ্দ থাকা গেস্টরুমে। ঘরে ঢুকে দরজা লাগিয়ে দরজার কোল ঘেঁষে বসে পড়ল সে। এতক্ষণ ধরে আটকে রাখা কান্নারা অবশেষে চোখ বেয়ে পড়ার সুযোগ পেল।
অনর্গল পানি গড়িয়ে পড়ল দুচোখ বেয়ে। স্রোতের চোখের সামনে একের পর এক ভেসে উঠল পাঁচ বছর আগের ঘটনাগুলো। কোনো এক গোধূলির লগ্নে স্রোত তার স্বপ্নে দেখা একটা দিন কাটিয়েছিল আইজান নামক কল্পপুরুষের সাথে। বিকেলের শেষভাগে শহর ঘোরা, একসাথে ফুচকা খাওয়া, ঝালের চোটে চোখ, নাক, মুখ লাল হয়ে গেলে আইজানের কোল্ড কফি এনে দেওয়া, হাওয়াই মিঠাই দেখে স্রোতের লাফালাফি, তার লাফালাফি দেখে আইজানের ঠোঁটের মুচকি হাসি। সেই হাসিতে মুগ্ধ হওয়া স্রোত গোটা একটা সন্ধ্যা উপহার চেয়েছিল আইজানের কাছে। আইজান স্রোতকে সেই সন্ধ্যা উপহার দিয়েছিল। পুরো একটা সন্ধ্যা স্রোতের সাথে অচেনা এক শহরে কাটিয়েছিল আইজান। অবশেষে সারাটা দিন স্রোতের সাথে কাটিয়ে রাতের বাসে বাড়ি ফিরেছিল আইজান। তাদের দুজনের রাতভর কলে কথা বলা ছিল তখন রোজকার ঘটনা। আইজানের সাথে কাটানো এক একটা মুহূর্ত স্রোতের জন্য ছিল কল্পনার মতো সুন্দর। তবে সেই সুন্দর দিনগুলো স্রোতের জীবনে খুব বেশিদিন স্থায়িত্ব লাভ করতে পারেনি। এক দমকা হাওয়ায় তার জীবন ওল্টপাল্ট হয়ে গিয়েছিল। আইজান নামক কল্পপুরুষ কল্পনার মতো করেই হারিয়ে গিয়েছিল দূরে কোথাও। অবশেষে আজ এত বছর পর তার দেখা মিলল আবার, যখন স্রোত চায় না এই মানুষটার মুখোমুখি হতে। পুরনো কথাগুলো মনে পড়তেই স্রোত দুই হাতের মাঝে মুখ লুকিয়ে হু হু করে কেঁদে উঠল। অস্ফুট স্বরে বলল, আমার জীবনে প্রেম এনে কেন হারিয়ে গেলেন আইজান? আমি প্রেম পেয়েছি, কিন্তু প্রেমিক পাইনি। দরজায় কড়া নাড়ল কেউ। স্রোত দ্রুত চোখের পানি মুছে নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রেখে দরজা খুলে দিল। আরশি, মোহনা, নীরা, লামিয়া, সন্ধ্যা সবাই মিলে ভেতরে ঢুকে স্রোতকে দেখে অবাক হল ভীষণ। কয়েক মিনিট আগেও যে মেয়েটা হাসছিল সেই মেয়েটার চোখমুখ এখন রক্তজবার মতো লাল হয়ে আছে। বোঝাই যাচ্ছে সে কেঁদেছে একটু আগেই। আরশি স্রোতকে ধরে বিছানায় বসিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে তোর? কেঁদেছিস কেন? স্রোত সত্যকে আড়াল করে বলল, কই কেঁদেছি? কাঁদিনি তো। মিথ্যা বলিস না স্রোত, তোর চোখ বলে দিচ্ছে তুই কেঁদেছিস। আমাকে এখন কিছু জিজ্ঞেস করিস না প্লিজ। কিন্তু স্রোত, প্লিজ, একটু একা থাকতে দিবি আমায়? আরশি, আমার মনে হয় এখন ওকে একা থাকতে দেওয়া উচিত। পরে এসব নিয়ে কথা বলা যাবে। চল আমরা চলে যাই। নীরার কথায় আরশি বলে উঠল, কিন্তু ওকে ছাড়া মেহেন্দি অনুষ্ঠান হবে কি করে? আমি একটু পর আসছি, তোরা যা। স্রোতের কথামতো সবাই চলে গেল। দরজাটা খোলা রইল। স্রোত সেদিকে ধ্যান না দিয়ে বিছানায় উপুড় হয়ে শুয়ে কাঁদতে কাঁদতে বালিশ ভিজিয়ে ভাবতে লাগল।
তোমায় হারিয়ে আমি যতটা কেঁদেছি, তোমাকে একটুখানি কাছে পাওয়ার জন্য যেভাবে তড়পেছি, তোমাকে ভালোবেসে যেভাবে নিজেকে হারিয়েছি বারেবার, তুমিও কাউকে এভাবেই ভালোবেসো। সুখের দিনে না হোক, দহনের দিনে তুমি আমায় স্মরণ করো। ভেবে দেখো, একদিন একটুখানি ভালোবাসা পাওয়ার আশায় তোমার জন্যেও কেউ এভাবে কেঁদেছিল। ভালোবাসা বড্ড কাদায় জানো? আমরা মূলত ভালোবাসি চোখের জলে দিন পার করার জন্য। যদি আমাকে নাই চেনো তাহলে কাঁদছ কেন? কারোর কথায় ধ্যান ভাঙল স্রোতের। সোজা হয়ে বসে নিজের অনেকটা কাছে আইজানকে দেখে চমকে উঠল সে। কিছুটা দূরে সরে বলল, আপনি এখানে এসেছেন কেন? আইজান স্রোতের দিকে খানিকটা ঝুঁকে বলল, তোমার সাথে কথা বলার জন্য। কিন্তু আমার তো আপনার সাথে কোনো কথা নেই। মিথ্যা বলছ স্রোত। আমাকে বলার মতো তোমার কাছে অনেক কথা আছে, কিন্তু তুমি সেসব আমায় বলতে চাইছ না। তুমি তো এমন নও। তোমার মনে যা আসে তাই তুমি বলে দাও। তবে আজ কেন চুপ করে আছো? কিছু কথা নিজের মাঝে রাখা ভালো। সব কথা সবাইকে বলতে নেই। দীর্ঘ পাঁচ বছর ধরে জমিয়ে রাখা কথাগুলো বলার সময় এসেছে তো। আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না। চলে যান আপনি এখান থেকে। যাব না। কি করবে? স্রোত আইজানকে ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে সরিয়ে উঠে দাঁড়াল। তারপর পা বাড়াল বাইরের দিকে। আইজান অনেকবার ডেকেও তাকে থামাতে পারল না। শেষমেশ বাধ্য হয়েই স্রোতের হাত ধরে তাকে আটকাল সে। স্রোত বারবার বলল, হাত ছাড়ুন আমার। কিন্তু আইজান হাত ছাড়ল না, বরং আরও শক্ত করে হাত চেপে ধরল। স্রোত আর নিজেকে সামলাতে পারল না। বাড়ি ভর্তি মানুষজনের মাঝে বান্ধবীর বিদেশ ফেরত ভাই আইজান খানের গালে পাঁচ আঙুলের ছাপ বসিয়ে দিল সে। যদিও এমন সাংঘাতিক কাজ করার আগে সে দুবার ভাবেনি, তবে এমন সাংঘাতিক কাজ করার পর এখন সকলের সামনে মাথা নত করে দাঁড়িয়ে আছে। সবার দৃষ্টিতে বিস্ময়, তবে আইজানের দৃষ্টিতে অবাক হওয়ার বা রাগান্বিত হওয়ার কোনো ছাপ নেই। সে তো কেবল পলকহীন চোখে তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে দেখছে। আমাকে মেরে শান্তি পেয়েছ? আইজানের কণ্ঠে অপরাধবোধ স্পষ্ট। স্রোতের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। সে সেদিকে তোয়াক্কা না করে বলল, I just hate you. Arshi স্রোতের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তুই না বললি তুই ভাইয়াকে চিনিস না? তাহলে এসব কি হচ্ছে স্রোত? স্রোত সেই প্রশ্নের জবাব দিল না, উল্টা বলল, আমি বাড়ি যেতে চাই আরশি, আর সেটা আজই। কথাটা বলে স্রোত গেস্ট রুমে চলে গেল। আইজান আশেপাশে তাকিয়ে সবাইকে দেখে গম্ভীর স্বরে বলল, এখানে কিচ্ছু হয়নি, তোমরা যে যার কাজে যাও। সবাই তার কথামতো চলে গেল, কারণ এই ছেলের কথার বিপরীতে কিছু করা মানে নিজে থেকেই তাণ্ডব ডেকে আনা। সবাই চলে গেলেও শুধু থেকে গেল আরশি। সে ভাইয়ের মুখোমুখি দাঁড়িয়ে প্রশ্ন করল, ভাইয়া ব্যাপারটা কি?
আমাকে বলো তো, তোমরা কি একে অপরকে আগে থেকে চিনতে? কিন্তু কিভাবে? তোমাদের সম্পর্ক কি? আইজান এক বাক্যে জবাব দিল, তোর বান্ধবীর ছেলে জাতিকে ঘৃণা করার কারণ আমি। আর কিছু বলল না সে। আরশিকে কিছু বলতেও দিল না। দ্রুত পা ফেলে ঘরে চলে গেল। আরশির কাছে এখনও সবটা ধোঁয়াশা মনে হচ্ছে, তাই সে ছুটল স্রোতের কাছে। স্রোতের ঘরে গিয়ে তাকে ব্যাগ গোছাতে দেখে আরশি জিজ্ঞেস করল, তুই সত্যিই চলে যাবি? স্রোত নিজের কাজ থামিয়ে ক্ষীণ স্বরে বলল, হুম। আসল কাহিনীটা বলবি আমাকে স্রোত? আমি যদি জানতাম আইজান খান তোর কাজিন ব্রাদার, তাহলে আমি কখনোই এই বাড়িতে আসতাম না। ওই লোকটার মুখোমুখি হওয়ার কোনো ইচ্ছা ছিল না আমার। ইভেন আমি তো তার মুখটাও আর কখনো দেখতে চাইনি। আরশি স্রোতের কাঁধে হাত রেখে নরম স্বরে বলল, বল না কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। ছাড় এসব কথা। আমি অতীতের ঘটনা বর্তমানে দাঁড়িয়ে আর ভাবতেও চাই না। স্রোত নিজের মতো ব্যাগ গুছিয়ে চলে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়িয়ে বলল, আমার জন্য তোর মেহেন্দি অনুষ্ঠান নষ্ট হল, তার জন্য আমি দুঃখিত। নতুন জীবনে অনেক সুখী হ। আমার দোয়া আর শুভকামনা সবসময় তোর সাথে থাকবে। আমি আসি রে। আরশি স্রোতকে আটকাতে চাইল, কিন্তু পারল না। শুধু আরশি নয়, বাড়ির বাকি সদস্যদের কথা কিংবা বাকি বন্ধুবান্ধবের কথাও শুনল না স্রোত। এক বুক ভরা কষ্ট নিয়ে সে চলে যেতে ধরল, কিন্তু বাদ সাধল আইজান। স্রোতের পথ আগলে দাঁড়িয়ে সে বলল, আমাকে একবার মেরে যদি তোমার শান্তি না হয় তাহলে আবার মারো, তবুও চলে যেও না। আমার জন্য আমার বোন মন খারাপ করে বিয়ের আসরে বসুক তা আমি চাই না। তাই বলছি থেকে যাও প্লিজ। স্রোত একবার তাকালো আরশির দিকে। আরশি অসহায় চোখে তাকিয়ে বলল, থেকে যা স্রোত প্লিজ। বাকি বান্ধবীরাও এগিয়ে এলো স্রোতের কাছে, অনুরোধ করে বলল, স্রোত থেকে যা, তুই না থাকলে আমরা কেউ মজা করতে পারব না, খুব মিস করব তোকে, থেকে যা না প্লিজ। সবার দিকে তাকিয়ে স্রোত নিজের সিদ্ধান্ত বদলে ফেল। ঠিক আছে, বিয়ে অবধি আমি থাকব, কিন্তু আপনি আমার আশেপাশে থাকতে পারবেন না। অবস্থা ব্যক্তিক দেখে আইজান মেনে নিল স্রোতের শর্ত। আরশি মনে মনে বলে উঠল, যার জন্য চলে যেতে চাইলি তার কথাতেই আবার থেকে গেলি। এ কি শুধুই কাকতালীয় বিষয়, নাকি এর মাঝে এমন কিছু আছে যা আমরা কেউ জানি না?